অনেক খেটে তবেই একটা চাকরি জোটে, সেই চাকরি সেই জীবিকা চুরি করে যে সরকার, দুর্নীতি আর অপরাধে ভরা সরকারকে ধিক্কার। যোগ্য যারা তাদের সাথে প্রতারণা আর বঞ্চনাতে লক্ষ লক্ষ টাকা হাতে ভুয়োর কাছে চাকরি বেচে দুর্নীতি ভরা সরকার, সংবিধানের শপথ ভাঙা সরকারকে ধিক্কার। চুরি তোলাবাজি দুর্নীতি সব ক্ষেত্রেই বজ্জাতি, ন্যায় রক্ষার পরিবর্তে অপরাধেরই বেসাতি।
শেষে এই নাটকের এখন শেষ নেই। আর আমাদের সাথে কত যে মিটিং হয়েছে, কত যে আলোচনা হয়েছে, তার বৈঠকের শেষ নেই। অযোগ্য চাকরি প্রার্থী রাখার জন্য যে সরকার আপ্রাণ চেষ্টা করেছে, তার প্রমাণ কিন্তু অর্ডার কপিতে লেখা আছে। আমাদের একটাই দাবি, একটাই বিক্ষোভের মধ্য দিয়ে একটাই ভাষা, একটাই প্রতিবাদ, যোগ্যদের আগামী দিনে করুন। আর অযোগ্য যারা আছে আপনারা সকলেই জানেন, কারণ প্রত্যেকের OMR school service commission আছে, তারা নানানভাবে নাটক করে যে OMR কে পাবলিশ করার জন্য বিন্দুমাত্র ইচ্ছা তারা প্রকাশ করছে না। শুধুমাত্র কোর্টের অর্ডার, কোর্ট কিন্তু পরীক্ষা নেয়নি, পরীক্ষা নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন এবং সরকার তার মধ্যে সায় দিয়েছিল। তাই সেই দায় প্রত্যেক স্কুল সার্ভিস কমিশনের আধিকারিক, শিক্ষা দপ্তর এবং সরকারের যারা উচ্চপদস্থ কর্মচারী আছেন প্রত্যেকের দায়িত্ব এবং রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দায় থেকে কখনোই একটা পা এড়িয়ে যেতে পারেন না, কারণ তার ইনস্ট্রাকশন ছাড়া এই বেলাগাম দুর্নীতি হয়েছে এটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আর ভাবতে পারে না। গোটা বাংলা কেন, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ।
শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। সরকারের দুর্নীতির বিরুদ্ধে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। সরকারের দুর্নীতির বিরুদ্ধে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। চাকরি বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে এসইউএফ লড়ছে, লড়বে। বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। বঞ্চিত চাকরি প্রার্থীদের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার দাবিতে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। যোগ্য যারা তাদের সাথে প্রতারণা আর বঞ্চনাতে লক্ষ লক্ষ টাকা হাতে ওর কাছে চাকরি আছে, দুর্নীতি ভরা সরকার, সংবিধানের শপথ ভাঙা সরকারকে ধিক্কার।
যোগ্য যারা তাদের সাথে প্রতারণা আর বঞ্চনাতে লক্ষ লক্ষ টাকা হাতে ভুয়োর কাছে চাকরি বেচে দুর্নীতি ভরা সরকার, সংবিধানের শপথ ভাঙা সরকারকে ধিক্কার। চুরি তোলাবাজি দুর্নীতি সব ক্ষেত্রেই বজ্জাতি, ন্যায় রক্ষার পরিবর্তে অপরাধের এই যে সাথী, ন্যায় নীতি সরকার দুর্নীতি আর অপরাধে ভরা সরকারকে ধিক্কার। যোগ্য যারা তাদের সাথে প্রতারণা আর বঞ্চনাতে লক্ষ লক্ষ টাকা হাতে ভুয়োর কাছে চাকরি বেচে দুর্নীতি ভরা সরকার, সংবিধানের শপথ ভাঙা সরকারকে ধিক্কার। চুরি তোলাবাজি দুর্নীতি সব ক্ষেত্রেই বজ্জাতি, ন্যায় রক্ষার পরিবর্তে সরকারকে ধিক্কার। তোলাবাজি আর ভণ্ডামি সব ক্ষেত্রেই গুন্ডামি, শিক্ষা শিল্প ধ্বংসকামী সরকার।